মানে আগের সপ্তাহে কি হয়েছিল খাসির মাংস খেয়ে?
আগের বার আগের সপ্তাহে খাসির মাংস খেয়ে আমাদের পেটে একটু প্রবলেম হচ্ছিল, যার জন্য খাসির মাংসটা আবার ক্যান্সেল করে আমরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে আসছি ছাদের উপরে, মানে চারতলার উপরে চলে আসছি। আর আগের ভিডিও তোমাদের বলেছিলাম কি উপরের যে ভিউজটা দেখাবো, মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর ইয়ে। আর আমি হচ্ছিল স্নান করে চলে আসছি তোমাদের জন্য দেখানোর জন্য। এই উপরের যে চারিপাশটা পরিবেশটা দেখতেই পাচ্ছ কীরকম দেখা যাচ্ছে। এমনি তোমাদের সব দেখাবো, ঘুরে ঘুরে সব জায়গায় দেখাবো কীরকম কি দেখা যাচ্ছে। আর আমি তো মানে আগের সপ্তাহে স্নান করতে পারিনি, তা আগের সপ্তাহে মানে আগের সপ্তাহে দুই সপ্তাহ স্নান করতে পারিনি, তা আজকে স্নান করে চলে আসছি উপরে, খালি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য চলে আসছি। তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ, এত সব কিছু করছো আমার জন্য, আর তোমাদের জন্য আমি কিছু করতে পারবো না। তা এই উপরের যে ভিউজটা দেখাবো তোমাদের, মানে চারিপাশটা এত সুন্দর জায়গা। শিলংয়ে এমনি তো টুরিস্টের জায়গা শিলং, আর চেরাপুঞ্জিকা আমাদের এখান থেকে অনেকটা দূরে, মানে এখান থেকে আমরা যেখানে থাকি সেখানে হচ্ছিলো, সেখান থেকে হচ্ছিলো চার ঘন্টা লাগে এখানে যেতে সে চেরাপুঞ্জিকায়। তা চেরাপুঞ্জিকায় কোনোদিন যদি যাই সেদিন তোমাদের দেখাবো চেরাপুঞ্জিকা কীরকম জায়গা আর কীরকম কী সব কিছু দেখাবো। তার আগে হচ্ছিলো মানে ঘুমের থেকে উঠে অনেক কিছু কাজবাজ করেছি, জামা কাপড় পুরো ধোয়া। আর আমরা তো জানে জানোই তো আমরা কাঠের কাজ করি, এখানে কাঠের কাজ করতে আসছি। তার ভিতরে তার ভিতরেই তোমাদের জন্য খালি একটু ভিডিও বানাই তোমাদের দেখানোর জন্য। আর তোমরা তো আমার ভিডিও দেখতেই চাও না, একটু দেখো, মানে না স্কিপ করে না কেটে কুটে একদম সঠিকভাবে দেখো, সব কিছুই বুঝতে পারবা। দেখ, আর তোমাদের হচ্ছিল চারিপাশটা দেখাবো একটু পরেই ঘুরে ঘুরে, মানে এই যে আকাশটাই তো দেখতে পাচ্ছ কীরকম নীল আকাশ এখানে, পুরো একদম সৌন্দর্য, একদম সুন্দর। আর এদিকে সব দিকে এই পাশটা এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশটা বল মাঠ আছে, আর এদিকে হচ্ছিল তোমার ভলিবল খেলছে সবাই, ওটাও দেখাবো। আর চারিপাশ যাই দেখা যাচ্ছে পুরো পাহাড়গুলো এত সুন্দর দেখা যাচ্ছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। ঠিক আছে গাইস, দেখতে থাকো, আর তোমাদের চারিপাশটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখতেই পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ চারি সাইডটা কত সুন্দর লাগছে। আর আকাশগুলো দেখতে পাচ্ছ কিরকম লাগছে, পুরো পরিষ্কার আকাশ, আজকে কোনো রোদ্দুর ওঠেনি। আর পাহাড়গুলো তো দেখতেই পাচ্ছ কিরকম কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে সূর্য মামা তো পুরো উঠে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে আকাশটা। সূর্য মামার দেখো কত সুন্দর জেলা দিচ্ছে সূর্য মামা। আর এদিকে দেখতে পাচ্ছ সব বাড়ি ঘরদোর। আর এদিকে মানে চারতলার উপরেই আছি, আর চারতলার উপর থেকে কেমন দেখা যাচ্ছে সেটা বলো কমেন্ট করে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো পাহাড় চারিদিক দিয়ে। আর আমি যেদিন তোমাদের জন্য যাবো এসে চেরাপুঞ্জিকায়, সেদিন তোমাদের ভালোভাবে দেখাবো পাহাড়টা, সবকিছু দেখাবো। আর এখানে তো টুরিস্টের জায়গা, টুরিস্টের জায়গা এমনি সবসময় খুব সুন্দর হয়, আর পাহাড় এলাকা। আর এখানে হচ্ছিল বারো মাস কাল পুরো ঠান্ডা থাকে। আর এদিক দেখতেই পারছো পুরো বাড়ি ঘরদোর কত সুন্দর দেখা যাচ্ছে এই পাশটা, এদিকে চারি সাইডটায় দেখতেই পারছো।
দেখো কত সুন্দর পাড় কেটে কেটে সব বাড়ি ঘরদোর করা। আর সব এখানে কোনো কাঁচা বাড়ি নেই, সবই পাকা। মানে টিনের ঘরই বলতে নেই। আমাদের পশ্চিমবঙ্গে তো টিনের ঘর সব অতিরিক্ত টিনের ঘর দেখা যায়, আর পাকা ঘর তো অতটা বেশি দেখা যায় না। আর পাহাড় এলাকায় পাকা ঘর সবাই দেয়, এমনি টিনের ঘর একটু কমই দেয়। মানে এইসব টিনের ঘর চলেই না এখানে। এখানে সবসময় বারো মাস কাল সবসময় বৃষ্টি থাকে। তা দেখতে থাকো গাইস, আর পরবর্তীতে কি পরিবেশটা কেমন দেখলে সে অবশ্যই কমেন্ট করে জানায়ও। আর এই যে যে গেঞ্জিটা পরে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, এই গেঞ্জিটা আমার পূজা গিফট করেছিল। পূজা গিফট করার জন্য এই সবসময় এই গেঞ্জিটাকে সবসময় আমি যত্ন টত্ন করে রাখি। মানে কি বলবো, এটা মানে অনেক ও পয়সা গুছাই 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 এই গেঞ্জিটা আমার গিফট করেছে। এমনি তো পয়সা করি টানাটানি সব দিকেই আমাদের। তা টানাটানির জন্য চলে আসলাম শিলংয়ে। শিলংয়ে সেই কাজ বাজ করছি, পয়সা কড়ি পাঠাচ্ছি বাড়ি, তাই দিয়ে সংসার সংসার চলছে। আর গাইজ এখন ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর নিচে যাব, নিচে যাই ওরা কি করছে তাও দেখাবো। আর আজকে ছিল রোববার, রোববারে কি হতে পারে সেটাও দেখাবো। সবাই হুড়তাড় তাড়াহুড়ো লাগাই দেবে আজকে রোববার। মানে সব এখন তো কোনো কিছুই নেই, এখন হচ্ছিল খরচি দেয়নি, আমাদের পয়সা দেয়নি, সে খাওয়ার পয়সাটা দেয়নি। স্যার দেবে হচ্ছিলো সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় সবাই বাজারে যাবে, বাজার থেকে এসে আসার পরে তারপরে তো মানে প্রতি রোববারেই তো আমাদের হচ্ছিলো খাসির মাংস হয়। আর বাড়ি তো ওটা হয় না, বাড়ি আমাদের বাড়ি কেউই খায় না, ওই জন্য আমারও খাওয়া হয় না। এখানেও আমি সেরকম খাসির মাংস সেরকম ভক্ত না, এমনি হচ্ছিলো মানে তাও এদের পাল্লায় পড়ে খাতে হয়, মানে সবাই নিয়ে আসে। এখন আমার একার জন্য তো ওরা ওদের খাওয়া তো মিস দেওয়া যায় না, তার জন্য নিয়ে আসে, ওরা খায়। আমি ওই ধরো ধরো নয় মুরগি নিয়ে আসলো না কিছুটা নিয়ে আসলো সেটা খাই, তাছাড়া আমি খাসির মাংস তো হয়তো আমার পছন্দ না। সবাই ঠিক আছে গাইস, দেখতে থাকো। আর হচ্ছিলো আজকে দেখাবো নিচে কি দেখি হচ্ছে সব কিছুই দেখাবো ডিটেলস। আর ভিডিওটা একটু দেখো, আর স্কিপ না করে একটু ভালো করে দেখো মনোযোগ দিয়ে, আর বাইরে একটু সাপোর্ট করো। আর তোমাদের নিচে যায় দেখাচ্ছি ওরা কি করছে। চলে আসছি নিচে, নিচের পরিবেশটা দেখতে পাচ্ছ কিরকম পুরো স্নান টান করে সবাই রেডি হয়ে গেছে। আর সব হচ্ছিলো মানে ঠান্ডার জন্য সবাই যে বাইরে বসে আছে রোদ্দুরের ভিতরে। আর হচ্ছিলো আমি এত সময় তো উপরেই ছিলাম, উপরে থেকে এইমাত্র আসলাম নিচে। নিচে এসে দেখতে পাচ্ছি সবাই করছে, যার যার জায়গা মতো শেষে বসে আছে ঠান্ডার ভিতরে। আর মেশো এদিক দাঁড়ায় আছে, এই যে মেশো মানে আমাদের রুমের সবার মেশো, সবার মেশো দাঁড়ায় আছে। আর রুমের ভিতর কি করছে সেটাও দেখাচ্ছি তোমাদের। আর সারাদিন তো পড়েই আছে। চলে আসছি রুমের ভিতরে। রুমের ভিতর দেখতে পাচ্ছ সবাই এই যে বসে আছে। আর এই যে আজকে রোববার তো সবাই সবাই বসে আছে আর ঘুমায় আছে, কেউ বসে আছে কেউ ঘুমায় আছে। আর এই দিক দেখতে পাচ্ছ এই যে হরিদার বেডে বেডে শুয়ে আছে। আর এদিক উত্তম দা, ওই যে উত্তম দা দেখতে পাচ্ছ বেডে বসে আছে, ওই যে ওই উত্তম দা আর চলে গেছে। আর এদিকে চলে যে মিঠুন দাও বসে আছে, এত সময় শুয়েই ছিল, তাই এইমাত্র উঠেছে, উঠে ফোনে টোনে কথা বলছে সবার সঙ্গে, মানে কি দিয়ে কি করবে। আমাদের আসলে মেন কন্ট্রাক্টর এই যে, এই যে আমাদের সঙ্গেই থাকে সব কিছুই, আমাদের সব কিছু সব কথাই শেয়ার টেয়ার করে। আর দেখ হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসছি বাজার থেকে, বাজার টাজার করে নিয়ে আসছি।
মাংস মাংস নিয়ে আসছি। আর হচ্ছে হচ্ছে আজকে তো বড় বাজারে যেতে পারিনি আমরা, তো আমরা ছোট বাজারে গেছিলাম, মুরগির মাংস নিয়ে আসলাম। খাসির মাংসের কথা ছিল, তো আজকে মুরগির মাংস নিয়ে আসা হয়েছে। আর হরিদা আজকে রান্না করছে, সুন্দর করে রান্না করবে। আর দেখো সবকিছু বাজার ঘাট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে বাজার ঘাট হয়ে গেছে।
হ্যাঁ যাও।
আর তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি সবকিছু। দেখতে পাচ্ছ এই যে মুরগির মাংস নিয়ে আসা হয়েছে, মানে মুরগির মাংস না, দেশি মুরগি আনা হয়েছে। আর খাসির মাংস সবাই মানে আগের সপ্তাহে খেয়ে পাতলা পায়খানা বেঁধে গেছিলো, ওই জন্য খাসির মাংস আনেনি। আর এই যে হরিবাবু রান্না করছে। হরিদা বলো বলো।
হ্যাঁ, কক মুরগি নিয়ে আসা হলো, খাসির বদলে কি করা যাবে?
হ্যাঁ, খাসির মানে আগের সপ্তাহে কি হয়েছিল খাসির মাংস খেয়ে?
আগের বার আগের সপ্তাহে খাসির মাংস খেয়ে আমাদের পেটে একটু প্রবলেম হচ্ছিল, যার জন্য খাসির মাংসটা আবার ক্যান্সেল করে আমরা কক নিয়ে এসেছি।
হ্যাঁ, উনি মন মেজাজটা একটু খারাপ নিয়ে বসে আছে, আর একটু পরে চাঙ্গা হয়ে যাবে মনটা।
না না, কোনো খারাপ
কে কোনো খারাপ না, তা মনটা এত মনটা এত খারাপ লাগছে কেন তোমার?
ও ও
হুম, কেন একটু মুখটা শুকনো শুকনো লাগছে তোমার?
না না।
বলছে কৃষ্ণদা বলছে সব ঠিক আছে, ওকে আছে।